আঠেরোই জানুয়ারি রবিবার এস নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কি রয়েছে আজ আপনার জন্য, দিনটা কতটা ভালো কাটবে, আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন। প্রথমত বলা হচ্ছে, রবিবার আপনি অপ্রয়োজনীয় বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আপনার মন অশান্ত হবে। আপনি আপনার বিরোধীদের ষড়যন্ত্রের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তাদের থেকে সাবধানে থাকুন। পরিবারের মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোন এবং যে কোনো পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ দেখা দিতে পারে। স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত হতে পারেন। হঠাৎ করেই আপনার স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ছোট বড় প্রতিটি খুঁটিনাটি বিষয়ের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া অত্যন্তই গুরুত্বপূর্ণ আজকের দিনে। আপনি আপনার খাদ্যাভ্যাসের প্রতি সংযম রাখুন, এতে করে স্বাস্থ্যের উন্নতি হবে। যে কোনো আর্থিক ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য এটি একটি উপযুক্ত সময়। তাই আজকের দিনে যে কোনো আর্থিক ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য দিনটা খুবই ভালো হবে। এর ফলে আপনি আপনার জীবনে খুবই ভালো ফল লাভ করতে পারবেন। গাড়ি চালানোর সময় আপনাকে আজ সাবধানতা অবলম্বন করুন এবং দীর্ঘ বা দূরবর্তী যাত্রা এড়িয়ে চলার চেষ্টা করুন আজকের দিনে। এছাড়াও শিক্ষার্থীরা আজ শিক্ষার ব্যাপারে খুবই দুশ্চিন্তার দিন হতে চলেছে। তাদের আজ অনেকটাই পড়াশোনা থেকে দূরে থাকবেন। এতে করে পড়াশোনার প্রতি অমনোযোগী হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে, যার ফলে পড়াশোনায় ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। টাকা নিয়ে আপনি আপনার কোনো বন্ধুর সাথে তর্ক হতে পারে, যা উত্তেজনা এবং তিক্ততার কারণ হয়ে দাঁড়াবে। কর্মজীবনে আপনি আপনার উপযুক্ত পরিশ্রমের ফল লাভ নাও পেতে পারেন আজকের দিনে, তাই আপনার পরিশ্রম আজ বিফলে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে নিজের প্রতি আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। এছাড়াও আজ আপনি আপনার সিনিয়রের থেকে বেশ কিছুটা অপ্রীতিকর ঘটনা কিংবা যে কোনো ব্যবহার পেতে পারেন, যার ফলে আপনি আপনার কর্মজীবনে পরিবেশ ভালোভাবে নাও থাকতে পারে আজকের দিনে। যারা নতুন প্রকল্প শুরু করতে চলেছেন তাদের জন্য আজ দিনটি খুবই ভালো কাটবে। নিজের আনন্দ এবং উৎসাহে ভরে উঠবে, যার ফলে আপনি আপনার পরিচিত কাজে কাউকে সাহায্য করতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে আপনার নতুন সুযোগ আসবে, যা আপনার অবস্থানকে আরও শক্তিশালী করে তুলবে। সম্মান বৃদ্ধি পাবেন। ছোটোখাটো ব্যবসাতেও আজ লাভজনক হতে পারবেন। আর্থিক বিষয়ে আজ আপনি যে পরিকল্পনা করুন না কেন তা সফল হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা আজ আর্থিক বিষয়ে ঝুঁকি নেবেন তাদের অনেকটাই লভ্যাংশের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই আজকের দিনে ঝুঁকি নেওয়া অবশ্যই আপনার জন্য একটি ভালো দিন হতে চলেছে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে বিনিয়োগ থেকে দূরে থাকাই ভালো হবে আজকের দিনে, কারণ আপনি অনেকটাই ক্ষতির মুখে পড়তে পারেন। তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। ধর্মীয় ভ্রমণ বা তীর্থযাত্রার মতো কার্যকলাপের জন্য দিনটি ভালো হতে পারে, বিশেষ করে পরিবারের সাথে। তাই আজকের দিনে পরিবারের সাথে কোথাও ভ্রমণে আপনি বেরোতে পারেন। দিনটি অত্যন্তই একটি বিশেষ দিন হতে চলেছে। যারা আজকের দিনে কোনো সভায় বা কোনো জায়গায় বক্তৃতা দেবেন, বক্তৃতায় সংযত থাকুন এবং কোনো তর্ক বা বিবাদ থেকে এড়িয়ে চলাই আজকের দিনে বুদ্ধিমানের কাজ হবে। স্বাস্থ্যের বিষয়ে আজ আপনাকে অনেকটাই কঠোর পরিশ্রম এবং বিশেষ ছোটোখাটো ঘটনাগুলোর উপর জোর দেওয়া অত্যন্তই প্রয়োজন রয়েছে, নচেত আপনি আপনার স্বাস্থ্যের অবনতি দেখতে পারেন। তাই আজকের দিনটা আপনার স্বাস্থ্যের ব্যাপারে খুবই খারাপ যেতে পারে বা যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। দাম্পত্য জীবনে সুখ লাভ হলেও আপনি আপনার পরিবারের সাথে বেশ কিছুটা সময় খারাপভাবে কাটাতে পারেন সন্ধ্যের পর। তাই আপনার জন্য বেলার শেষ দিকে কিছুটা হলেও অশুভ ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যাচ্ছে। কৃষিকাজে আজ দীর্ঘদিন পর যে কোনো জটিল কাজে সমস্যার সমাধান পেয়ে যাবেন। প্রশাসনিক কাজে আজ অত্যন্তই চাপ থাকবে, তাই আজকের দিনে আপনি আপনার কাজের প্রতি মনোযোগ দিন। আজকের দিনে আপনি যদি কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে আপনার চারপাশের মানুষদের সঙ্গে আপনার চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা ভাগ করে নিতে উৎসাহিত বোধ করবেন। আপনার কথায় একটি বিশেষ আকর্ষণ থাকবে যা অন্যদের মুগ্ধ করবে। আপনার চিন্তাভাবনায় স্বচ্ছতা এবং সতেজতা দেখা যাবে, যা সমাজে আপনার অবস্থানকে আরও শক্তিশালী করবে। বন্ধুত্ব হোক বা অন্য কোনো যে কোনো সম্পর্কই হোক না কেন, আপনার সম্পর্কগুলোকে একটি নতুনভাবে নিয়ে যাওয়ার জন্য এই সময়টি ব্যবহার করুন। দেখবেন আপনার জন্য দুর্দান্ত সময় আসতে চলেছে।